সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুনগুন গুন গুন চরুণী সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুনগুন গুন গুন ভেসে আসে ওই সুমধুর দান্তা ভেসে আসে ওই সুমধুর তান্তা চারুদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন মোহন শোনো তুমি মন্দির কোকিলের সুসু শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি শুভা ফুরান শোন তুমি মন দিয়ে কুকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি শুধা ফুরান কোথা পেল তাহারায় এসুর জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন মোহন বল যদি আকাশের চাঁদ তারা কোথা পেলে শ্রী ধো ধারা সরু যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেননি কালো বল যদি আকাশের তারা কোথা পেলে ধারা সরু চোকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হল কেননি কোষ কালো কোথা পেল মানব জীবন বিধান জবাব একটাই সবি আল্লাহর দান আল্লাহ মোহন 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 সাগর নদীয়ার পাহাড় বনেন পাখিদের গুন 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 চরণেন সাগর নদীয়ার পাহাড় বনেন পাখিদের গুন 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 চরণে ভেসে আসে ওই সুমধুর ধুর সে আসে ওই সুন্দর চারু দিক সুনো অল্লাহ রয়োগন অোহন অল্লা মোহন আল্লাহ মোহন অল্লাহ মোহন আল্লাহ মোহন অল্ মোহন মোহন